ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন চব্বিশ, রংপুর ছয়।
আপনারা জানেন যে আমাদের এই পীরগঞ্জ যে ছয় আসনটা আছে, এটি হচ্ছে পনেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। আমরা জাতীয় নাগরিক পার্টি এ পর্যন্ত পনেরোটি ইউনিয়ন এবং পৌরসভার প্রতিনিধি নিয়ে একটি উপজেলা কমিটি করেছি এবং এই প্রতিনিধিরা তাদের ইউনিয়নের কার্যক্রম চালাচ্ছেন। আমরা ইতিমধ্যেই আমাদের দুইটা ইউনিয়ন কমিটি ঘোষণা করেছি এবং বাকি কমিটিগুলো আমাদের প্রস্তুত রয়েছে।
আমরা সব জায়গায় যাচ্ছি, আমরা হাত পাখার পক্ষে তাদের মতামত ব্যক্ত করার জন্য বলছি এবং আলহামদুলিল্লাহ সবাই স্বতঃস্ফূর্ত আমাদেরকে সমর্থন দিচ্ছেন, সহযোগিতা করছেন এবং তারা বলছেন চব্বিশ পরবর্তী Bangladesh, নতুন একটি Bangladesh বিনির্মাণ করার জন্য ইসলামের পক্ষের শক্তি, যারা কল্যাণের পক্ষের শক্তি, যারা চব্বিশের অভ্যুত্থানের পক্ষের শক্তিকে তারা বিজয়ী দেখতে চায়।
পাড়া মহল্লা ইসলামী আন্দোলনের গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। চব্বিশে গণ অভ্যুত্থান ইসলামী আন্দোলন Bangladesh যেভাবে সাড়া দিয়েছিল ছাত্র জনতার পক্ষে, আলহামদুলিল্লাহ এটাকে মানুষ মাইল ফলক হিসাবে নিয়েছে। আগামীতে ইসলামী আন্দোলন Bangladesh কে ক্ষমতায় নিয়ে যাবে।
বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথাগুলো তারা বলবেন, কিন্তু এখানে জনগণ লক্ষ্য করছে যে আসলে সবাইকে তো দেখা শেষ করেছি, একটাবার অন্তত একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক ত্যাগ ও কোরবানি, রক্তক্ষরণের এই দীর্ঘ ইতিহাসকে মাড়িয়ে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার একটা সুযোগ তাদেরকে দিয়ে দেওয়া দরকার।
আমরা বিগত আঠারো বছর আন্দোলন করেছি মানুষের ভোটের জন্য। এই ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা পীরগঞ্জ উপজেলা বিএনপি একশো একশো পঁয়ত্রিশটি ওয়ার্ড এবং তিনশো আটটি মৌজায় আমরা অলরেডি প্রত্যেকটি ওয়ার্ডে গিয়েছি, প্রত্যেকটা কর্মী সভা করেছি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির প্রত্যেকটি ইউনিয়নে সম্মেলনের মাধ্যমে আমরা কাউন্সিল করেছি, নেতা নির্বাচিত করেছি।
রংপুর জেলা আটটি থানা তথা পৌরসভা এতটাই সুসংগঠিত, সাইফুল একজন পরীক্ষিত নেতা এবং লক্ষ মানুষের মন জয় করেছে, যে কারণে পীরগঞ্জে বিএনপির যে ঘাঁটি, আগামী দিনে আমরা পীরগঞ্জের মানে সিয়াসে দানিশে ভোট দিয়ে ভোট বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ।
বিগত সময় যারা এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছে, যারা এখানে নির্বাচিত ছিল, তারা নিজের আখের গুছিয়েছে। পক্ষান্তরে এই অঞ্চলের মানুষের ভাগ্য বিনির্মাণ করা হয় না। এখানে মানুষের প্রতিটি মানুষের একটা প্রাপ্তি ছিল যে এই অঞ্চলের মানুষের ভোট নিয়ে এই মানুষের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে তাদের ভাগ্য বিনির্মাণ করা এবং এই অঞ্চলের কর্মসংস্থান সৃষ্টি করা। এখানে একটা কয়লা খনি আছে, সেই কয়লার খনি যদি উত্তোলন করা যায়, এখানে অনেক কর্মসংস্থান সৃষ্টি করা হবে।